রাজধানীর গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় একসময় যেখানে ছিল ক্ষমতাসীন দলের ব্যস্ততম কেন্দ্র, আজ তা এক পরিত্যক্ত ধ্বংসস্তূপ। কিন্তু হঠাৎ করেই সেই ভবনে দেখা যাচ্ছে পরিচ্ছন্নতার কাজ। কে করছে এই কাজ, কেন? এই প্রশ্ন এখন ঘুরছে রাজনৈতিক মহলে। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভয়াবহ ভাঙচুর ও লুটপাটের শিকার হয় এই ভবন। এখন আর দরজা নেই, জানালার গ্রিল নেই, এমনকি লিফট পর্যন্ত নেই। সবকিছু খুলে নিয়ে গেছে কেউ না কেউ। এরকম কঙ্কালসার এই ভবনেই এখন কাজ করছে একদল শ্রমিক। ভবনের মধ্যে কাজ করছিলেন নসু নামের এক ব্যক্তি। একসময় হাইকোর্টের পাশে থাকলেও এখন এগারো মাস ধরে থাকছেন এই ভবনের মধ্যেই। তার ভাষায়, সব নিয়ে গেছে মানুষ, টোকাই, মাদকাসক্ত, এমনকি ভদ্রলোকও। আমিও কিছু বিক্রি করেছি। আমাদেরই বলা হয়েছে পরিষ্কার করতে, ছাত্ররা বলেছে। আমার ছেলেও কাজ করছে, বারো জন মিলে কাজ করি দৈনিক মজুরিতে। অবাক করা ব্যাপার হলো, কার নির্দেশে এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ হচ্ছে সেটিকেও নিশ্চিত করে বলতে পারছে না। স্থানীয়দের দাবি ছাত্ররা করাচ্ছে, কিন্তু কারা সেই ছাত্র, তারা কোন সংগঠনের, তা নিয়ে তৈরি হচ্ছে রহস্য। শুধু সাত বছর আগে দু হাজার আঠারো সালে তেইশ জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে এই ভবনটি উদ্বোধন করেছিলেন। দশ কোটি টাকা ব্যয়ে নির্মিত ভবনটি ছিল আওয়ামী লীগের রাজনৈতিক শক্তির প্রতীক, অথচ এখন তা পরিণত হয়েছে ভবঘুরেদের আশ্রয়স্থলে। দু হাজার চব্বিশ সালের আলোচিত জুলাই অভ্যুত্থানের সময় ভাঙচুর ও আগুনের শিকার হয় এই ভবন। তারপর থেকেই তা পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। প্রশাসনের নজর নেই, দলের তরফেও নেই কোনো আনুষ্ঠানিক উদ্যোগ। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, কে করাচ্ছে এই পরিচ্ছন্নতার কাজ? শুধু স্বেচ্ছাশ্রম, না এর পেছনে আছে নতুন কোনো রাজনৈতিক ইঙ্গিত? আপনার কি মনে হয়, এই উদ্যোগের পেছনে কি নতুন কোনো সংগঠন কাজ করছে, নাকি এটা ভবিষ্যতের কোনো রাজনৈতিক পুনর্গঠনের ইঙ্গিত? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। সব খবর পেতে সাবস্ক্রাইব করুন BGN TV twenty four. সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।